তখন আমার আব্বাকে বললাম যে এখন কিরকম দেখেন?
আচ্ছা,
বলে যে যত খরচ হয়েছে খরচ কি উঠবে, খরচ তো ওঠা একটু টাফ।
আগে তুলো নাকি? আচ্ছা,
একটু চাপ হয়ে যায়।
তো তারপরে যাই হোক, সরি, আমি
টোটাল এখন পর্যন্ত বিক্রি হয়েছে কত?
1,30,000 প্লাস হয়েছে। তো আমার একটু প্ল্যানিংয়ে বলছিল প্রথম তো ওই যে বেড করার পরে 4 ফিট গ্যাপ দিয়ে আবার বেড, তারপরে যে হাঁটার যে রাস্তাটা এটা 2 ফিটে যায়, আমি ওইটাও 4 ফিট দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওটাও 4 ফিট দিয়ে দিয়েছেন। আচ্ছা, কত খরচ হয়েছিল?
এটা আমার একটা প্ল্যানিংয়ে ভুল ছিল। তার আমার 50,000 প্লাস আশেপাশে আছে, 1,30,000 প্লাস হয়েছে, 31-32 এরকম হবে আর কি।
50,000। আর এখন বিক্রি হয়েছে কত টোটাল? 1,30,000। আরো গাছ আছে? আরো গাছ আছে?
গাছ সবগুলোই এখনো আছে, এখনো ইয়ে করা হয়নি, মানে দাম বেশি হওয়ার কারণে আমি আর নষ্ট করিনি।
নষ্ট করেন নাই। এখন ফ্যামিলি থেকে কি সাপোর্ট দিচ্ছে?
সবসময় ফ্যামিলি থেকে আমি সেই দিকে যাইতেছি। আমি যখন বলতেছি যে এখন কীরকম দেখেন আপনি, এই আমার আব্বাকে যখন বলছি, তখন প্রথমে ওনার ইচ্ছাটা ছিল না বা খরচ তোলা টাফ।
আচ্ছা, হুম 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 হুম,
তো এখন উনি বলতেছে যে মানে যে জমিতে সবজি হবে না, একদম ধান চাষ বছরের পুরো সময়টাই ধরা চলে যে পানি থাকে, উনি বলে যে ওখানেও কি হবে, এখন বলতেছে ওখানেও কি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চমৎকার, একটা হাততালি দেন একটু।
বাড়ির আশেপাশে যত পতিত জায়গা দেখা যায় যে গরু বাঁধা থাকে, ঝোপঝাড় জঙ্গল থাকে, তো ওইখানটা উনি পরিষ্কার করে দিয়েছে যে এইখানে বর্ষাকালে মরিচ করলে হয়তো বা হতে পারে ভালো।
ওকে, ভেরি গুড, ঠিক আছে, thank you. ধরেন এটা শোনার কারণ আছে, আমি আসছি কেন, তাই না? কি জন্য আসছি আমি এখানে? আমার চেহারা দেখানোর জন্য। পিছনে ভাই শুনতে পাচ্ছেন? আমার চেহারা দেখানোর জন্য আসছি না? আমার চেহারা দেখানোর জন্য না, না? তাহলে আমি এখানে এসেছি যে আমরা যে কাজটা নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, তাই না? যে কাজ নিয়ে, কাজ তো এটা নাকি? আমরা কি শখে এসেছি এখানে? সেই ঢাকা থেকে এই কুড়িগ্রাম ভুরুঙ্গামারি কত 600 কিলোমিটার রাস্তা হয়ে যাবে, 400 কিলো রাস্তা। তো 400 কিলো রাস্তা, এটা কি সহজ? হ্যাঁ, এখান থেকে যাইতে যাইতে মানুষের অবস্থা চালসে হয়ে যায়, তাই না? আপনাদের বাসে যখন এখান থেকে যায়, এখান থেকে ভালো বাসও পাওয়া যায় না, সেই বাসে এই জন্য বলা হতো কি মফিজের লোক কে কে আছে, তাই না? এটা বলতো না?
বলতো এক সময় আর কি।
তো বলতে এক সময়, কারণ কি, মফিজ নামের লোক ছিল, তার বাস ছিল অনেক, তাই না? সে কুড়িগ্রাম অঞ্চলে যে লোকজনগুলো ছিল তাদেরকে ফ্রিতে নিয়ে যেত, কারণ এই অঞ্চলে মানুষের টাকা পয়সা কম ছিল তুলনামূলক, তো তাদেরকে ফ্রি সাপোর্ট দিত।
কম ছিল।
তো আমার মফিজ মানে ভালো মানুষ না, যে বিনা পয়সায় মানুষকে যাতায়াতের সুবিধা করে দিয়েছে, তাই কি না? তো সেটাকে আমরা পরে ভুল ব্যাখ্যা দিয়ে যে মফিজ মানে উত্তরাঞ্চলের মানুষ মানে মফিজ, তাই তো গালিতে পরিণত করা হয়েছে।
গালিতে পরিণত
কিন্তু আলটিমেটলি এই অঞ্চলে মানুষও ভালো, এই অঞ্চলে মাটিও ভালো, তাই না? তো মাটি এবং মানুষ দুইটাই যদি ভালো হয় তাহলে কি হবে? স্বর্ণ ফলবে কি না?
করবে। তো সেইটার কিছুটা আমরা সমন্বয় করেছি, তাই না? লাস্ট 5 বছরে এগ্রোয়ানকে আপনারা চিনেন, তাই না? চিনছেন কিনা? তো এই 5 বছরে আমরা ছোট ছোট মানুষগুলো যারা ক্রিকেটার ছিল, বাড়িতে পাত্তা দিত না, কেউ কিছু রাজনীতি করতো, কিছু টুকায়ের মতো ঘুরে বেড়াইতো, এরকম ছিল না অনেক মানুষ। তো তারা কৃষিতে এসে যখন বাপের সাথে যুদ্ধ করে বাপের চেয়ে ভালো কিছু করে দেখাইছে, তখন বাপও বলছে যে যা আছে সব নিয়ে নাও, ঠিক কিনা? আমরা তাই তো শুনলাম। তো এই জায়গাতে আমরা অনেক কিছু করতে পারি, জাস্ট আমাদের লাগবে কিছু প্রযুক্তি, তাই না? কিছু জ্ঞান আর কিছু প্রোডাক্ট বা কিছু মানুষের সমন্বয়, ঠিক কিনা? আমরা একা কি করতে পারি বলেন? আমাদের একা কোনো কিছু করার ক্ষমতা আছে মানুষের? মানুষ দেখেন জন্মগ্রহণ করে অন্যের দ্বারা। মানুষ কি নিজে নিজে জন্মগ্রহণ হয়? অন্যের দ্বারা মানে কি বলেন তো? পেটের মধ্যে গেলেন, এটা কি আপনি নিজের ইচ্ছায় হয়েছে নাকি অন্যের মাধ্যমে? আপনার বাপ দিছে তাই হয়েছে, ঠিক কিনা? এরপরে যখন বের হচ্ছেন, বের হওয়ার পরে কি কেউ একজন টানা বের করছে তারপরে আপনি হয়েছেন, অথবা কেউ পেট কেটে বের করছে তারপরে আপনি হয়েছেন। তারপরে আরো আছে, হাঁটার সময় আপনার কেউ হাত ধরছে তারপরে আপনি হাঁটা শিখছেন, শিখছেন কিনা?
অবশ্যই।
এরপরে যখন আপনি ধরেন এই দুনিয়াতে যা কিছু করেন সব জায়গায় কারো না কারো সাপোর্ট লাগে।
সাপোর্ট
দিন শেষে যখন মরবেন, কবরে যাবেন, তখনও আপনাকে ঘাড়ে করে কেউ নিয়ে যায় নামে রেখে তারপরে আসে।
তারপরে
তাহলে এখানে আপনি একা কেউ কিছু বলেন, আপনার কোনো ক্ষমতা আছে মানুষের? সো এখানে প্রত্যেকেই একে অপরের উপরে নির্ভরশীল, কেউ স্বয়ংসম্পূর্ণ না। তো দিন শেষে দেখেন আমরা যে কৃষি কাজ করি, এখানে কৃষক সবচেয়ে অবহেলিত, তাই না? অবহেলিত মানে কি? যার কোনো বাপ মাও নাই, যার কোনো কুল নাই, যার কোনো ঠিকানা নাই, তাই হচ্ছে চাষা, তাই কৃষক, তাই না? এটাই তো বাস্তবতা। যার কোনো শিক্ষা দীক্ষা নাই সে হচ্ছে কৃষি কাজ করবে। তাহলে এখন বলেন সেই জাতি, সেই মানুষের কাছ থেকে জাতি, দেশ, মানুষ, সমাজ, পরিবেশ কি পেতে পারে? যার জ্ঞান নাই, যার সাপোর্ট নাই, যার কিচ্ছু নাই, তার কাছ থেকে কি সম্পদ পাবে? শুধু খালি টাকা পয়সা, হীরা জহরত আর সম্মানই পাবে? কি পাবে বলেন? দিন শেষে তাচ্ছিল্য, দিন শেষে মানে সরকারের হয়তো দেখতে হয়, নাহলে ফ্যামিলি দেখতে হয়, নাহলে অন্য কোনো ভাই থাকলে তারা দেখে। এই তো বাস্তবতা না?
সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এদিকে সবাই চাকরি প্রত্যাশী বেশি।
সবাই চাকরি, কারণ জানেই যে এখানে যে কৃষিকাজ করে কিছু পাওয়া যায় না, তাহলে কি কোনো মতে তো বাঁচতে হবে।
যেমন আমি ব্যাংকের জব ছেড়ে দিয়ে কৃষিতে আছি।
ব্যাংকে জব ছেড়ে দিয়েছেন কবে? ছেড়ে দিয়েছেন কবে? এগ্রানের সাথে যোগাযোগ আছে?
জি, 15তম ব্যাচে ট্রেনিং করছি।
ও 15তম ব্যাচ।
জি।
তাহলে আমরা খুব খারাপ কাজ করছি না আপনার এই যে এই চাকরিটা ছেড়ে দিয়ে?
না না না, কখনোই না। আজকে আমি কৃষিতে সাকসেস।
সাকসেস।
জি।
আপনার স্টোরিটা আমরা একটু শুনতে চাই, শুনবো কি না? ওকে, আপনি একটু বলেন, আপনার স্টোরিটা আমরা একটু জানতে চাই, কি করেছেন?
আমি ১৫তম ব্যাচে এগ্রোওয়ানের সঙ্গে যুক্ত হই।
2021 সালে, তাই তো?
মেবি
21 সালে। ওকে।
২১ সালে আমি এগ্রোওয়ানে যাই।
হুম।
এগ্রোওয়ানে গিয়ে আমি ট্রেনিং করি।
আচ্ছা।
সব ওখানে ট্রেনিং করার পর দেখলাম সব আধুনিক প্রযুক্তি।
আচ্ছা।
আমরা যে গতানুগতিক যে কৃষিকাজটা করি এটা থেকে সম্পূর্ণ আলাদা।
আলাদা। আচ্ছা।
এটা আমার কাছে ভালো লাগলো। আমি বাড়িতে এসে ট্রাই করি। তো আমার ফ্যামিলিতে সবাই এডুকেটেড, সবাই এডুকেটেড।
হুম। আচ্ছা, আচ্ছা।
আমার ফ্যামিলিতে আমার ৭ বোন, সবার ছোট ভাই আমি।
আচ্ছা।
দেন আমি সবার আমার ফ্যামিলিতে ৪ বোন প্রাইমারি টিচার, সব দুলাভাই জব হোল্ডার।
আচ্ছা। হুম।
দেন আমি জব করবো না এটা কেউ মানতে পারতেছে না।
আচ্ছা, আচ্ছা।
এক পর্যায়ে আমি তখন ইয়ে করি যে আমি কৃষির সঙ্গে যুক্ত থাকবো।
হুম।
ফ্যামিলিতে কেউ মানে আমাকে নানান চাপ দেয় যে তোমাকে জব করতে হবে, তোমাকে এটা করতে হবে, তোমাকে কৃষিকাজ করা যাবে না, তুমি এক ভাই, তুমি আমাদের নয়নের মণি, কেন তুমি এই কৃষিকাজ করবা?
আচ্ছা। হুম। আচ্ছা। হুম, হুম।
আমার ফ্যামিলিতে সবাই চাকরিজীবী, এদিকে তুমি মানে ফ্যামিলিতে, আমার ফ্যামিলিতে আগে কেউ ব্যবসায়ী ছিল না, সেই জন্য একটা সাপোর্ট যে আমার থাকবে, তো আমি নিজেই নিজেকে একটা সাপোর্ট তৈরি করছি, মানে মন মানসিকতার দিক থেকে।
আচ্ছা। জি। আচ্ছা। হুম। আচ্ছা।
তো এখন আমি ইনশাল্লাহ সাকসেস। এগ্রোওয়ানে যাওয়ার পর দেখলাম যে একটা আধুনিক প্রযুক্তিতে malching ফিল্মে আপনার সিডলিং ট্রেতে যে চারা উৎপন্ন হয়, সেটাতে আমি অনেক আমার মানে ভালো লাগে।
হুম। রাইট। আচ্ছা।
তো আমি নিজে এসে বাসায় চারা উৎপাদন ট্রাই করি।
ও চারা উৎপাদন করেছেন? আচ্ছা, চমৎকার।
জি, তখনই আমি
হ্যাঁ? ও, আপনার বাসা কোথায়?
বাসা আমার ফুলবাড়ি উপজেলা, ভাঙামোড় ইউনিয়ন, রাবেতারি গ্রাম।
ফুলবাড়ি উপজেলা। হুম, চমৎকার।
তো আমি এখন ইনশাল্লাহ সাকসেস নিজেই।
কি কি করতেছেন এই মুহূর্তে?
এখন আমার সব মানে মোটামুটি বেগুন ৩ লক্ষ টাকা সেল করলাম ২৪ শতকে।
বলেন কি? হাই হাই, মাশাআল্লাহ।
জি,
একটা হাততালি হবে না? এত কৃপণ কেন আপনারা? টাকা দিবেন? হাততালি দেন।
এখনো নাগাফায় মরিচ রানিং আছে জমিতে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
যদিও বা দাম কম পাইছি, তারপর সাকসেস।
হ্যাঁ, হ্যাঁ, দাম। আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, আবার হ্যাঁ, এখন সাপোর্ট দেয় যে আসলে কৃষিতে কিছু করা সম্ভব।
এখন ফ্যামিলি থেকে সাপোর্ট দেয়? সাপোর্ট দেয় না?
আসলে আমি দেখে দিলাম।
বাহ, চমৎকার।
আমি যখন প্রথমে malching ফিল্ম মানে মাটিতে বিছাই, তখন কিন্তু আমার পরিবার থেকে আমার এবং আমার গ্রামবাসী কিন্তু আমাকে বলে যে আসলে এটা কি পলিথিন, আসলে এই কি পাগল টাগল হয়ে গেল নাকি?
আচ্ছা, আচ্ছা। ওকে।
তখন তো ২১ সালের দিকে করোনা ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই করোনার সময় আমি যখন কৃষি মানে শুরু করি, তখন সবাই বলতেছে এটা পাগল নাকি, এ পলিথিন বেশি কি করবে, কেমনে মাটিতে দিবে, কেমনে বীজ দিবে?
হুম। আচ্ছা। হুম।
তখন আমি ওদেরকে দেখাই দিলাম যে আসলে কিভাবে কি করতে হয়।
আপনার মাধ্যমে কি উদ্যোক্তা তৈরি হয়েছে?
হ্যাঁ, এখন আমার আন্ডারে প্রায় ২০০ কৃষক কাজ করতেছে।
বাপরে, কঠিন ব্যাপার। ঠিক আছে, এটাই আমরা জানতে চাচ্ছিলাম। দেখেন, দিন শেষে আমরা বলেছি যে কেউ আমরা এককভাবে কিছু করতে পারবো না, তাই না?
200 প্লাস হবে।
বাস্তবতা। উনি agro one ট্রেনিং করেছে, agro one সাপোর্ট পাচ্ছে, পরে উনি ভালো করেছে, তাই না? তারপরে কি হয়েছে, ওনার সাপোর্টে আরো কত মানুষ ভালো হচ্ছে? 200 না? এখানে আমি প্রথমে এসে বলেছিলাম আমাকে চিনেন অথবা এগ্রোয়ানের সাথে পরিচিত আছে কতজন মানুষ, বলছিলাম কতজন যেন আরেকবার হাত জাগাবেন একটু। হ্যাঁ, 1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। এই 18 জন মানুষের দায়িত্ব একটা দিতে চায়। দিন শেষে ব্যবসায়ীর হাতে টাকা থাকে নাকি চাকরিজীবীর হাতে টাকা থাকে? কে বলতে পারে?
ব্যবসায়ী।
ব্যবসায়ীর হাতে। তাহলে তাই যদি হয়, ব্যবসা করা হারাম নাকি হালাল? হালাল। যদি হালালই হয়, ব্যবসা করবো কি করবো না? ঠিক আছে। টাকা আছে হাতে?
আছে।
কয়জনের হাতে টাকা আছে? হাত জায়গা।
নাই পকেটে আছে, হাতে নাই পকেটে আছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। টাকা নাই কার কার? হাত জাগান।
ধর
ব্যবসা করবেন
টাকা ছাড়া লোক
একটু, এটা আমি না কত আসতেছি।
ইচ্ছা আছে, হাত জাগান, হাত জাগান বড় করে।
টাকা ছাড়া লোক।
টাকা নাই ব্যবসা করবেন ইচ্ছা আছে অনেক। 1 2 3 4 5 6 7 8 9 10 11 জন। দুইজনের হাতেই ব্যবসা পাবেন। যার টাকা আছে সেও ব্যবসা পাবেন, যার টাকা নেই সেও ব্যবসা পাবেন। ব্যবসা করবো ইনশাআল্লাহ। তাহলে কি ব্যবসা করবো বলেন তো? টাকা না থাকলে ব্যবসা হয় না, টাকা না থাকলে ব্যবসা হয় না। কিন্তু আমরা এগ্রোয়ানের পুঁজি কত কে বলতে পারে? এগ্রোয়ানের পুঁজি কত দিয়ে শুরু হয়েছিল? এগ্রোয়ানকে চিনেন তো নাকি?
50,000 দিয়ে শুরু হয়েছিল।
হ্যাঁ, 15,000 দিয়ে। কত দিয়ে? 15,000 না 50?
50 জানছি, হয়তো আপনার সাক্ষাৎকার জানছি।
আপনি জানলেন? আমার সাক্ষাৎকার জানছেন? আচ্ছা, প্রথম শুরুটা হয়েছিল 15,000 টাকা নিয়ে, তারপরে 50,000 টাকা আরো যোগ হয়।